আসলে যে মজা হয়েছে, খুব বেশি মজা হয়েছে। তো আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে মাছ বিরান করছি, আশা করি আপনার ভালো লাগবো রেসিপিটা দেখলে। এলাখান মাছ বিরান করে রানলে কিন্তু অনেক মজা, সেই স্বাদ, খাইলে বুঝতে পারবা। তো খাইয়া দেখবা ওরকম কইরা। তো আজকে একটা রেসিপি আছে, ওটাই দেখবা আপনারা, আশা করি ভালো লাগবো। তো এখানেও 4 পিস মাছটারে ফ্রাই করবো। আর এটা লাগিয়ে দেখতে পারাম আমি ওনের মাঝে আধাখান পেঁয়াজ বড় বড় কইরা নিছি খাইটিয়া, এটারে আমি ব্লেন্ড করে লইমু, ও আধাখান ব্লেন্ড করে লইমু। আর এখানেও একটা পেঁয়াজ আমি ওরকম কইরা একটু বড় সাইজ কইরা খাইটা নিছি, মানে ফুলিয়া নিছি। তো এটা যে ফ্রাই করবো আর এটারে ব্লেন্ড করবো, তো দেখতে থাকুক ভিউয়ার্স। ফার্স্ট আমি ওটা প্রসেসিং করলাই, আমি ওটা আগে ব্লেন্ড করে লাই পেঁয়াজটারে, আপনার লগে থেকে। তো এই কিন্তু চপারটাও আমি আমাজন থেকে নিয়েছিলাম। বেশিরভাগ জিনিসই আমি মানে আমাজন থেকে নেওয়া। এখানেও আধা খান পেঁয়াজ আমি আর কি জাস্ট মাছটারে মশলার লগে বালা কইরা ম্যারিনেট করবার লাগি, মাখাইবার লাগি। তো আমি নিয়েছিলাম আধা খান পেঁয়াজ। আমার ওরকম কইরা মশলার লগে মাখাইয়া করলে মানে ভালো লাগে।
তো আমি ওরকম কইরা মাছ বেশিরভাগ সময় ফ্রাই করি, মশলা দি মাখাইয়া তারপরে আমি এটারে ফ্রাই করি, অনেক মজা লাগে, ভালা লাগে লাখান। তো ও পেঁয়াজের মাঝে আমি মশলা দিয়া নিমুগি। হাফ টিস্পুন দিলাম আমি হলুদের পাউডার। 1 টিস্পুন দিলাম আমি ধনিয়া পাউডার। আর মরিচ আপনারা ঝাল বুঝে, আপনারা যদি বেশি ঝাল খাইন তে বেশি দিবা, আর কম ঝাল খাইলে কম দিবা। তো আমার একটু ঝাল ঝালই ভালা লাগে। ও তো আমি মানে হাফ টিস্পুন থেকে আরও একটু বেশি অই দিছি। এটার মধ্যে আমি লবণটা দিলাইমু। ও তো লবণ দেখতে পার আমি কতটুকু দিছি, হাফ টিস্পুন থেকে আরও কম দিছি। কেন একটা যদি আবার বেশি হয়ে যায়। মশলাটার মধ্যে আমি একটু পরিমাণে তেল দিয়া মাখাইয়া নিমুগি মাছের লগে, তাইলে মশলাটা মাছের লগে ভালা কইরা মিক্স হয়। তো দেখতে পারছেন কতটুকু দিছি, মানে কোনো আন্দাজ নাই, আপনারা আপনারা আন্দাজ মতো দিবা, আপনারা পরিমাণ মতো দিবা। তো ভিউয়ার্স, দেখতে পারেন এখানে যে মিক্স করে নিছিলাম আমি মাছগুলারে সুন্দর কইরা ধইয়া নিছি গি, পানি ঝরাই লিছি একবারে। এখন আমি ওটারে মাখাইয়া নিলাম গি। আর দেখতে পারা তো ওরকম মাখাইয়া নিয়া সুন্দর কইরা। তো আমি যে দেখতে পারি এখানে বাক্কা বেশি আছে পেঁয়াজ, এখানে আমি সবটা পেঁয়াজ দিতাম না, অর্ধেক দেব। ও তো আমি কাইট্টা নিলাম গি ধনিয়া পাতাটা। আমরা ধনিয়া পাতা দিলাইলে সুন্দর লাগে একটু। তো এখন আমি মাছটা ফ্রাই করে নেব। ও তো দেখতে পারা একটা প্যান বয়াইছি, বইয়া ও অতটুকু পরিমাণ তেল দিছি। একটু হালকা গরম হয়ে যাক, তে আমি মাছটা দিলাম।
ও তো আমি, ও তো তেলটা গরম হয়েছে, এখন আমি আস্তে আস্তে মাছটা দিলাম। আমি একটু উল্টিয়া পাল্টিয়া দিব, তার এক সাইড বেশি জ্বলতো নাই। নাইলে এক সাইড বেশি জ্বলি যাব আর অন্য সাইড মানে ভাজা হইতো না। এখন ও তো এখন আমি মাছগুলারে নামিয়ে নিমু কি। মাছ হয়ে গেছে ভাজা। ও তো দেখতে পারা, মাছগুলারে আমি এখন কিন্তু তুলিয়া নিছি কি। আর পরে এখন আমি এই তেলটার মাঝে আমি পেঁয়াজটা ভাজতাম না, কারণ যে ও তেল তো বেশি জ্বলি গেছে। তো আমি আর একটা নতুন তেলের মধ্যে আমি পেঁয়াজটারে ভাজবো। একটু তেল দিব, যতটুকু পরিমাণ খালি জাস্ট পেঁয়াজটা আমার ভাজা হইতো। ও তো দেখতে পারা আমি পেঁয়াজ দিলাম, তো আমি সবখানে তো কইছিলাম দিতাম নাই, কেন একটা পেঁয়াজ আছিল কাটা, তো অতটুকু আমি রাখি দিলাম। তো ওই যে মশলাটা রয়েছে, বাকি মশলাটাও আমি এখানের মাঝে অ্যাড করে লইমু। এটা তো একটু আস্তে আস্তে থাকবো পেঁয়াজ, আর এটা তো মশলা তো ওটার লগে হয়ে যাব ভাজা। এখানে তো হলুদ, মরিচ আর ধনিয়া পাউডার দেওয়া আছিল এটার মধ্যে, আপনারা তো দেখছিলা। আর লবণও দিছিলাম থোড়া। এখন জাস্ট ও পেঁয়াজটা থোড়া সফট হইলেই আমি মাছগুলারে দিলাইমু। আর আমি আস্তা কয়েকটা কাঁচামরিচ দিলাইলাম এখানে। এখন আমি মাছগুলারে দিলাইমু।
আর এখানে এখন আমি একটু পরিমাণ জাস্ট ও যে মাছের লাগি যে পেঁয়াজ আমি মশলা দিয়ে মাখাই রাখছিলাম, ওটা ও প্লেটের মধ্যে আর কি আমি একটু পানি লই লইছি, লইয়া ওখানে একটু দিলাম। ওরকম মাছটা ফ্রাই কইরা আপনারা খাইয়া দেখুন যেন। ধনিয়া পাতা দিয়া নামাই নেব। তো হয়ে গেছে আমার মাছের ফ্রাই করা মাছ যে রাঁধছি। এটা অনেকে ভুনাও কইতা পারইন, মাছ ভুনা বা ফ্রাইড ফিশ। ও তো দেখতা পাররা তেলটা উপরের দিকে ভাসিয়া উঠছে। এখন আমার রান্নাটা আর লাগতো নায়। এখন আমি কুকারের আগুনটা অফ করে লাইছি একদম। আমার এটা হয়ে গেছে। তো আপনার কাছে কিলাখান লাগছে অবশ্যই কইবা। রেসিপিটা যদি ভালা লাগে অবশ্যই কইবা, লাইক, কমেন্ট, শেয়ার করবা। তো আজকের মতো এখানে বিদায় নিলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।